প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণী বিজ্ঞান অধ্যায় পাঁচ, সমন্বয় এবং নিঃসরণ। উদ্ভিদ যে জীবের প্রতি সংবেদনশীল সেটা নিয়ে আজকে আমরা পড়ব। আজকের পাঠে আমাদের থাকবে উদ্ভিদের সমন্বয়টা, উদ্ভিদের দেহের সমন্বয় কিভাবে হয়ে থাকে। এই সমন্বয় হয়ে থাকে কিছু হরমোনের দ্বারা। উদ্ভিদ হরমোনগুলোকে ফাইটো হরমোন বলে। ফাইটো হরমোনের সংজ্ঞাটা আমরা কিভাবে বলবো? উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ এবং বিভিন্ন অঙ্গের বৃদ্ধি হয়ে থাকে এক ধরনের উদ্ভিদের দেহে বিদ্যমান এক ধরনের জৈব রাসায়নিক পদার্থের প্রভাবে। উদ্ভিদের সমস্ত কাজ এই জৈব রাসায়নিক পদার্থগুলো নিয়ন্ত্রণ করে বলে এই জৈব রাসায়নিক পদার্থগুলোকে ফাইটোহরমোন বা বৃদ্ধিকারক বস্তু বলা হয়। উদ্ভিদের দেহে বিদ্যমান এই হরমোনগুলো সবগুলোই কিন্তু বৃদ্ধিকারক না, কিছু আছে বৃদ্ধি প্রতিবন্ধক। এর মধ্যে বৃদ্ধিকারক বলা হয় অক্সিন, জিবেরেলিন, সাইটোকাইনিন। এর এরপরে আছে বৃদ্ধি প্রতিবন্ধকের মধ্যে আছে অ্যাবসিসিক অ্যাসিড। ইথিলিন নামে একটা হরমোন আছে, যে হরমোনটা বৃদ্ধি প্রতিবন্ধক হয় আবার বৃদ্ধি সহায়কও হয়, এটাকে আমরা উভয়ধর্মী বলতে পারি। এরপরে এখন আমরা যেটা জানবো যে অক্সিন আসলে ফ্লোরিজেন নামে একটা হরমোন আছে, সেটা সম্পর্কে জানবো। ফ্লোরিজেন একটা হরমোন আছে, যে হরমোনটা উদ্ভিদের পাতায় তৈরি হয়, পাতায় তৈরি হয়ে সেটা পত্রমূলে স্থানান্তরিত হয়, পত্রমুকুলকে পুষ্পমুকুলে রূপান্তরিত করে, উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে ফ্লোরিজেন। পরীক্ষায় যদি আসে উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন, আমরা বলবো ফ্লোরিজেন সাহায্য করে। এরপরে আমরা পারবো অক্সিন। অক্সিনটা প্রথম লক্ষ্য করেছেন চার্লস ডারউইন নামক একজন বিজ্ঞানী। উদ্ভিদের যে ভ্রূণমুকুল আবরণী আছে সেখানে উনি আলোর প্রভাব লক্ষ্য করেছেন। আলোর প্রভাবে উদ্ভিদগুলো যেটা হয় যে সেগুলো তাদের যেদিক থেকে আলো আসছে সে উৎসের দিকে বেঁকে যায়। তো এই ভ্রূণমুকুল আবরণী এটা হয় মূলত অক্সিন হরমোনের প্রভাবে। অক্সিনের প্রভাবে অক্সিনের কাজ কি, এটা শাখা কলমে মূল গজাতে সাহায্য করবে, ফলের অকাল ঝরে পড়া রোধ করবে। উদ্ভিদ কিভাবে আলোর দিকে বেঁকে যায় সে পরীক্ষাটা করার জন্য একটা বক্সের মধ্যে যদি কিছু পানি বা পুষ্টি উপাদান নিয়ে একটা উদ্ভিদ রাখা হয়, সেটা সেই পরীক্ষাটা তোমরা নিজেরাও করতে পারো। জানালা বা আলোর উৎস যেদিক থেকে আসে সেখানে উদ্ভিদটা রাখলে দেখা যাবে সে আলোর দিকে বেঁকে যাচ্ছে, তার মূলের আলোর বিপরীত দিকে যাচ্ছে, যেটা আমি এখানে চিত্রের মাধ্যমে দেখিয়েছি এটা। এরপরে আসছে অক্সিন হরমোনের পরে আসছে জিবেরেলিন হরমোন। জিবেরেলিন হরমোনটাও কিন্তু বৃদ্ধিকারকই হরমোন। তাহলে এটাকে কোথায় পাওয়া যাবে? বৃদ্ধিকারক হরমোন বলে এটাকে চারা গাছ, পর্ব, পত্র, পত্র মূলে, তারপর হচ্ছে যে পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে এটাকে পাওয়া যাবে। এই জিবেরেলিন হরমোনের কাজকে, জিবেরেলিন হরমোন হচ্ছে যে উদ্ভিদের কি করবে, চারা গাছগুলোর বৃদ্ধি ঘটাবে, উদ্ভিদের পর্বমধ্যের বৃদ্ধি ঘটাবে। যে খাটো উদ্ভিদগুলোকে যখন প্রয়োগ করা হবে তখন এগুলো আকার লম্বা হবে, তারপর হচ্ছে যে পর্ব পর্বমধ্যের বৃদ্ধি ঘটাবে। এরপরে আসছে যে ইথিলিন হরমোন। ইথিলিন হরমোনটা হচ্ছে যে এক ধরনের গ্যাসীয় হরমোন। এটার কাজ কি, এটা এটা কোথায় কোথায় থাকবে? এটা থাকবে ফুল, ফল, বীজ, মূলে। এর কাজ কি হবে? ইথিলিন হরমোনের কাজ হচ্ছে যে এটা ফলের হচ্ছে ফল পাকাতে সাহায্য করবে, তারপর হচ্ছে বীজের এবং হচ্ছে যে মুকুলের সুপ্ত অবস্থা কাটাতে সাহায্য করবে। এরপর যে কাজটা করবে যে এটা হচ্ছে যে উদ্ভিদের পাতা, ফুল, ফল এদের বৃদ্ধিগুলো হচ্ছে যে ত্বরান্বিত করবে। এটার মূলত হচ্ছে যে ইথিলিন হরমোনটার কাজ হচ্ছে যে এক কথায় যে যে সকল উদ্ভিদের ফুল ফুল এবং ফুল হচ্ছে না সেখানে প্রয়োগ করলে ফুল সৃষ্টি হবে, ফল হতে বিলম্বিত হলে ফল, তার মানে ফল সৃষ্টিতে সাহায্য করবে। তার মানে হচ্ছে যে ফুল এবং ফলের সৃষ্টিতে ইথিলিন হরমোনটা সূচনা করবে। আর এই পার্টে উদ্ভিদের সমন্বয় পার্টে আমরা আরেকটা টপিক যেটা করবো যে উদ্ভিদের ট্রফিক চলনটা আসলে কি, যেটা পরীক্ষায় সবসময় আসে। ট্রফিক চলনটা কি? উদ্ভিদের বিভিন্ন উদ্দীপনা কাজ করে, উদ্ভিদের ভিতরেও কিছু উদ্দীপনা উদ্দীপক আছে, বাহিরেও কিছু উদ্দীপক আছে, যেগুলো উদ্ভিদের কাজের সমন্বয়ে সাহায্য করে। উদ্ভিদের যে বহি উদ্দীপক, উদ্ভিদ এবং অন্যান্য প্রাণীর মতো হচ্ছে যে অনুভূতি ক্ষমতা সম্পন্ন। বহি উদ্দীপক এবং অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের দেহে চলন সংঘটিত হয়। উদ্ভিদের দেহে এই চলনটা ওই বহি উদ্দীপক এবং অভ্যন্তরীণ যে উদ্দীপক আছে এগুলো উদ্ভিদের দেহে এক ধরনের উদ্দীপনা সৃষ্টি করে। এই উদ্দীপনার ফলে উদ্ভিদগুলোর চলন সৃষ্টি চলন ঘটে, আর এই চলনটাকেই বলা হয় ট্রাফিক চলন। তো আমরা আজকে এই অধ্যায়ে পড়েছি মূলত বিভিন্ন হরমোন নিয়ে, অক্সিন, জিবেরেলিন, সাইটোকাইনিন, ইথিলিন নিয়ে পড়েছি, সাইটোকাইনিন নিয়ে পড়িনি, ইথিলিন নিয়ে, ফ্লোরিজেন নিয়ে পড়েছি। এই যে হরমোনগুলো আমাদের পরীক্ষায় আসবে, হরমোনগুলোর কাজ কি? হরমোনগুলোর কাজ যদি আমরা সামারি করি যে এক, শাখা কলমে এগুলো মূল গজাতে সাহায্য করে, এগুলো অক্সিন হরমোন হবে, ক্ষতস্থান পূরণ করে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, ফুল ফোটাতে সাহায্য করে ফ্লোরিজেন হরমোন। এই যে এগুলো পরীক্ষায় লিখতে হবে। এরপর ফল পাকাতে সাহায্য করে কে? ফল পাকাতে সাহায্য করে হচ্ছে যে ইথিলিন। তো এছাড়া উদ্ভিদের বৃদ্ধিতে আরো কিছু আছে, অভিকর্ষ চাপ, বাহিরের আলো, এগুলাই হচ্ছে যে উদ্দীপকগুলো উদ্ভিদের যে অনুভূতিতে বা উদ্দীপনা সৃষ্টি, উদ্ভিদের দেহের উদ্দীপনা সৃষ্টিতে সাহায্য করে। তো আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা যে প্রাণী দেহের যে সমন্বয় সেটা নিয়ে পড়বো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।